আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide.
আমাদের
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ডিসেন্ট ড্রেস হাউস থেকে readymade ড্রেসের কালেকশন নিয়ে। সো আজকে মূলত আপনাদের সব কমফোর্টেবল কালেকশন দেখাবো কটনের মধ্যে। সো ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাই। এগুলো কিন্তু পাকিস্তানি হচ্ছে যে আপনার ক্যাটালগ ডিজাইনের ড্রেস এগুলো, বা মাস্টারপিস বলতে পারেন। তো এটা হচ্ছে মাসলিন কটনে, পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় অর্গানজার প্যানেল, জামার নিচেও প্যানেল, সালোয়ারটা প্যান্ট কাটিং এ। আর এটার ওড়নাগুলো হবে ফেন্সি কাপড়, ঠিক আছে? জামা সালোয়ার, আচ্ছা জামাটা মাসলিন কটন, সালোয়ারটা পিওর কটন, ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে, পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা এবং ম্যাচিং থাকবে। দাম কত পড়ছে এটা?
দাম পড়তেছে আপু 1600 টাকা।
কালার দেখাচ্ছি, এই যে কালার ভাই, এগুলো 1600 টাকা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা।
জি, 1600 টাকা আপু।
সাইজ কত হবে এটা?
এটা সাইজ পড়বে আপু ইয়ার 40 থেকে 44।
40 থেকে 44, 1600 টাকা, তাই না?
জি জি জি, 1600 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা অলিভ কালার, সেম প্রাইস 1600 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, মাত্র 1600 টাকা।
1600 টাকা,
আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা একই থাকবে, অনলি 1600 টাকা।
1600 টাকা আপু। জি
আচ্ছা দেন যেটা দেখাচ্ছি এটা পেঁয়াজ কালার, এটাও একই প্রাইস।
জি জি আপু, স্টক কিন্তু শেষ, এই অল্প কিছুই আছে আপু।
সো দ্রুত নিয়ে নিতে হবে, 1600 টাকা, কমফোর্টেবল ড্রেস।
মানে এত কম দামে আপু এগুলো কোথাও পাবেন আপু।
আরেকটা কালার হবে এটা, প্রাইসটা একই 1600 টাকা।
অন্য অন্য জায়গায় আপু 2000 টাকা করে আপু।
এই যে রেডি ড্রেস, সাইজ আছে, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন।
জি জি
তারপরে ঈদ কালেকশন কমফোর্টেবলের মধ্যে, এটার হবে কালার 6 থেকে 7টা। তো এটা হচ্ছে একটু আপনাদেরকে বোঝাই, ড্রেসটা 100% কটন, পুরো ড্রেসটা ম্যাচিং কাজ এবং হাতায় কিন্তু হচ্ছে বোরিং এর কাজ করা থাকবে, এই সেম কাজটা জামার নিচে থাকবে এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, সালোয়ারটা হবে একই কাপড়, জামা যে কাপড় সালোয়ার একই কাপড়, প্যান্ট কাটিং।
জি,
এটা মূলত হচ্ছে co-ords সেটের three piece. এটার ওড়নাগুলো হবে আপনার ফেন্সি, মানে জামা সালোয়ার পিওর কটন, ওড়নাগুলো সব ফেন্সি হবে। এটার দাম কত?
এটার দাম পড়তেছে আপু 1600 টাকা আপু।
1600 টাকা। কালার দেখাবো,
জি
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, 1550।
সরি আপু, 1550 টাকা আপু।
আচ্ছা 1550, সেম সালোয়ার হবে আর ওড়নাটা হবে এটা, ওড়না ভাঁজ করে দাও।
জি জি, এটা 1550।
প্রাইস পড়বে হচ্ছে 1550।
1550 আপু।
কালারগুলো দেখাচ্ছি,
জি, সাইজ আছে আপু।
সাইজ হবে এটা হচ্ছে আপনার নুট কালারটা, সাথে সেম সালোয়ার হবে, ওড়না হবে, ওড়না কিন্তু ফেরি সিল্কের।
জি,
এই যে প্রাইস পড়বে হচ্ছে এটাও কত?
1550 টাকা, 1550 আপু।
1550। ওকে, এটা আছে আপনার মেরুন কালার,
জি
এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন, দামটা একই
জি জি, 1550 টাকা আপু।
1550। নেক্সট দেখাবো এটা ব্লুর মধ্যে,
জি
এটা তো সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওইটা রেডের ওড়না, যেটা ফেলছো নিচে রেডের ওড়না, প্রাইসটা একই 1550।
জি জি জি, 1550 আপু।
উঠাও, এটা হচ্ছে রেড কালার।
জি,
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 1550।
1550 আপু। সাইজ আছে আপু 36 থেকে, সরি 38 থেকে এটা 44 পর্যন্ত, 46-এ পড়তে পারবে আপু।
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এটা পিঙ্ক কালার, 46ও পড়তে পারবেন, প্রাইসটা একই।
হ্যাঁ জি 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 জি।
নেক্সট দেখাবো আফগানি three পিসটা, যেটার মধ্যে কালার হবে আপনার তিনটা। এটা বডিতে হাতায় লেস ওয়ার্ক, সম্পূর্ণ ড্রেস কাজ করা, সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, ওড়নাটা হবে পিওরের মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা। এটার দামটা কত পড়ছে?
এটা দাম পড়তেছে আপু 1300 টাকা। অরিজিনালটা থাকবে এটা আপু, কমফোর্টেবল কাপড়ের ভিতরে।
1300 টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এই যে পেঁয়াজ কালারটা, প্রাইসটা পড়ছে এটা 1300, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1300।
কালার আছে পেঁয়াজ কালার। 1300 টাকা আপু। জি জি, 1300 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা গারারা কালার, মানে কালার হবে টোটাল সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা।
জি
সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার দাম 1300 টাকা।
জি, 1300 টাকা আপু।
কালার দেখাচ্ছি, maroon,
জি
magenta, same salwar same ওড়না, দামটা কি 1300 টাকা।
জি, 1300 টাকা আপু,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার, সেম 1300।
1300 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা বডিতে হাতায় জামার সাইডে নিচে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ করে এবং ওড়নাটা অল ওভার হচ্ছে প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়তেছে 1150 টাকা আপু।
1150,
সাইজ আছে 36 থেকে 44 পর্যন্ত আপু।
36 থেকে 44 পর্যন্ত।
জি জি,
কালার দুইটা, ব্লু আর একটা বটল গ্রিন নিচে। দামটা পড়বে এটা 1150, সেম সালোয়ার সেম ওড়না, 1150।
1150 টাকা আপু, মাত্র 1150 টাকা সুন্দর ড্রেসটা। জি জি, ঈদের ভিতরে আপনার কমফোর্টেবল কাপড় ভিতরে আছে।
নেক্সটটা দেখাচ্ছি, এটা নায়রা হবে, পুরো ড্রেসটা বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে।
জি,
এটার দাম
এটার দাম পড়তেছে আপু 1150 টাকা আপু।
1150 টাকা।
জি,
কালার দেখাচ্ছি, এটা পেস্ট কালার, আর এটা হবে মিষ্টি কালার। প্রাইসটা পড়ছে 1150।
1150 আপু।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও সম্পূর্ণটা নায়রা, কোট সেটের নায়রা, বডিতে হাতায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা। এটার দাম
এটার দাম পড়তেছে আপু 1150 আপু।
1150। নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেম 1150।
নাইরা আপু।
কালার দেখাবো, এটা একটা কালার, একই দাম 1150, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1150।
জি জি, 1150 টাকা। জি জি,
এটার দুইটা কালার হবে, পেস্ট কালারটা গলাটা হচ্ছে ভি শেপের, এটা কলি করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, আর ওড়নাটা প্রিন্টের চারপাশে পার করা। এটার দাম কত পড়ছে?
এর দাম পড়তেছে আপু 1050 টাকা আপু,
1050। ওকে, দেন এটা একটা আছে মিষ্টি কালার, সেম 1050।
1050 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটার দুইটা কালার, এটা গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওনাটা স্কিন প্রিন্ট, চারপাশে লেস ওয়ার্ক।
জি,
এটার দাম পড়ছে
এর দাম পড়তেছে আপু 1150 আপু।
1150। কালার দেখাবো, মেরুন কালার, আর একটা হবে ব্লু কালার।
ব্লু কালার।
প্রাইসটা কি 1150, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1150।
জি জি, 1150, 1150।
দেন এটা একটা নায়রা আছে, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ হবে, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ, আর ওড়নাটা কটনে। দাম কত পড়ছে এটা?
এর দাম পড়তেছে আপু 999 টাকা আপু।
999 টাকা। ওকে, দেন এটা একটা আছে, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে কত এটা?
দাম পড়তেছে আপু 900 টাকা অনলি।
900 টাকা। ওড়নাটা বড় ওড়না হবে, সেম 900।
জি জি,
নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান, এটা আছে রংধনু ডিজাইন করা, এটার সাথেও আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন, সালোয়ার কটন এবং ওড়নাটা প্রিন্টের মধ্যে।
মাল
দামটা পড়ছে 1050 টাকা।
1050 টাকা আপু। সেলারে কাজ করে আছে আপু, নিচে লেস লাগানো আছে।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে decent dress house, New Market City Complex, Biswas Bilas, shop number হচ্ছে 98, দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।